হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম। নিউ আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আসলাম একদম গ্রাম বাংলার প্রকৃতি। দুপাশেই শুধু বাজার দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন রাস্তাটা, কে কোথায় থেকে যুক্ত আছেন একটু বলবেন। একদম প্রকৃতির কাছাকাছি, গ্রামীণ চিত্র, গ্রামীণ পরিবেশ, মাটির ঘর, মসজিদ। চলে আসলাম বন্ধু গ্রাম বাংলার পরিবেশে। দেখতে পাচ্ছেন অসাধারণ রাস্তা, গ্রামীণ পরিবেশ, ফরমালিন মুক্ত, নির্ভেজাল। যারা যারা গ্রামকে ভালোবাসেন, ওই যে তাল গাছ, ওপাশে রাস্তা, আমি দেখা করি আপনাদেরকে। অনেক সুন্দর, অসাধারণ প্রকৃতির কাছাকাছি। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ।